বাট কোনো একটা কাজের ক্ষেত্রে সবসময় আর্লি করা, এটা কিন্তু সুন্নাহ। সো এই প্রোডাক্টিভিটির মানে ফজিলতটা হার্নেস করতে হলে বেসিক্যালি যদি সুন্নাহ ফলো করি তাহলেই মানুষ প্রোডাক্টিভ হবে। Which is for example, কেউ যদি ফজর নামাজ পড়ে, এখন ফজর নামাজ পড়তে হলে এখন কারেন্টলি ফজর জামাত কয়টা? সোয়া পাঁচটায়, তো মিনিমাম হ্যাঁ তার চারটা পঞ্চাশের দিকে উঠতে হবে মিনিমাম। কেউ যদি আসলে মসজিদে গিয়ে পড়তে হয়, অবশ্যই মসজিদে গিয়ে পড়তে হবে। মসজিদে পড়তে চায় তাহলে পঁচিশ মিনিট বা বিশ মিনিট আগে উঠতে হবে। তখন ফজর নামাজ পড়ে এসে যদি কেউ নেক্সট তিন চার ঘন্টা কাজ করে, যদি IT বা অন্য ই থাকে, এই যে কাজের ফজিলত এটা অনেক বেশি আসলে। এটা একটা প্রোডাক্টিভিটি হ্যাক, কারো সময় নিজের মতো যদি ইউজ করতে পারে। আর যারা পারে না তাদের জন্য ডিফারেন্ট, যাদের জব করতে হয়, যেটা দশটা থেকে জব, তাদের জন্য দশটা থেকে পাঁচটা, তাদের জন্য প্রোডাক্টিভিটি হ্যাক আবার ডিফারেন্ট। হ্যাঁ, সো এক একজনের আসলে প্রোডাক্টিভিটি ইটা আলাদা, সেই জন্য একটা ব্ল্যাঙ্কেট সাজেশন দেওয়া পসিবল না।